লাইভে চলে আসছি, সরাসরি লাইভে। আমার সাথে আছে ইমরান স্যার এবং নূর আলম স্যার আমাকে হেল্প করছে। তো আমাদের ঘোষণা ছিল যে পাঁচটা পুরস্কার যারা আমাদের থেকে ক্রয় করেছেন তাদের তারা আমাদের কাছ থেকে পাঁচটা পুরস্কার আমরা দিব পাঁচজনকে। তো এখানে শুরুতে যেটা আছে প্রথম পুরস্কার স্যামসাং এর হচ্ছে চার চৌষট্টির পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার, এটার মডেল হচ্ছে এটা model M zero five M zero five.
M zero five
তারপরে দ্বিতীয় পুরস্কার আছে হচ্ছে সিম্ফনির অরবিটের, ওয়ালটনের অরবিটের ওয়াই ইলেভেন, এবং আরেকটা আছে সিম্ফনি, এবং হ্যাঁ আরেকটা ওয়ালটনের রাইস কুকার, এবং পঞ্চম পুরস্কার হচ্ছে এই যমুনার ইলেকট্রিক ব্লেন্ডার।
G ten.
তো আমরা মাসব্যাপী যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন সবার এখানে কুপন আমরা এর মধ্যে দিয়ে রেখেছি। এখন এটা আমরা ওপেন করব। তো তার আগে আপনারা যারা আমার ভিডিও দেখেন প্রোডাক্ট ক্রয় করেননি তাদের উদ্দেশ্যে বলি, যারা যে ভিডিওটা আপনি যারা দেখছেন তাদের জন্য পুরস্কার ঘোষণা ছিল, তো আজকে না, আমাদের আজকে লাইভ যারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তাদের জন্য আমরা একটা মেশিন উপহার দিব, একটি গ্রাইন্ডার মেশিন। এটা আবার পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আবারও এরকম র্যাফেলটা করবো, যা কথা দিই সেটা ইনশাল্লাহ করবো। আমরা এটা আজকে করছি যারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন। আর যারা ভিডিও দেখছেন এটাকে শেয়ার করুন, এটা আপনারা কমেন্ট করুন, লাইক করুন, তাদের জন্য রয়েছে পুরস্কার। তো আসুন এটা স্যার তাহলে কাটি, ঠিক আছে?
হ্যাঁ এখন
আমরা এর মধ্যে প্রত্যেকের ইয়ে আছে, আমরা এটা এখন কাটছি নাকি?
হ্যাঁ এখন কেটে দেখা যাক।
আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা এই পর্যন্ত হলে হবে। দর্শক মন্ডলী, এই যে আমাদের থেকে যারা প্রোডাক্ট ক্রয় করেছেন এর মধ্যে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই সবার কুপন দেওয়া আছে, সবার নাম দেওয়া আছে, এখানে সবার নাম দেওয়া রয়েছে এই জায়গায়। তো এখন যারা ক্রয় করেছেন তারা আশা করি ভিডিও দেখছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমরা আর দেরি করব না, শুরুতেই আমরা যেটা তুলব সেটা হচ্ছে পঞ্চম পঞ্চম পুরস্কারের, এটা কিন্তু কুপন না, এটা এমনি সিরা একটা অংশ। আচ্ছা, তো পঞ্চম পুরস্কারের পঞ্চম পুরস্কার হচ্ছে একটি যমুনার ব্লেন্ডার। এটা আমি তোলার জন্য অনুরোধ করছি ইমরান স্যারকে। ইমরান স্যার ঝাঁকে সুন্দর করে ঝাঁকে দিয়ে তোলেন। হ্যাঁ, আচ্ছা, পঞ্চম পুরস্কার কিন্তু এটা হচ্ছে একটি ব্লেন্ডার, বুঝছেন, একটা একটা। দর্শক মন্ডলী, এ হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি যিনি পাবেন একটি ব্লেন্ডার। তো তার নাম হচ্ছে, আপনাদেরই আগে দেখাই, পরে আমি দেখব, দেখা যাচ্ছে। এর নাম হচ্ছে, কি নাম? কে তার নাম? ইমরান। কে তার নাম?
ইমরান।
ইমরান। ওনার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four five six two seven five three two. উনি আমাদের কাছ থেকে একটি শ্যাফট কিনেছেন, সেটা হচ্ছে ওই যে বড় যে ইয়ে ছিল আমাদের তেলের মেশিন, সেই তেলের মেশিনের শ্যাফট কিনছেন ইমরান। এনার বাড়ি হচ্ছে শেরপুর, আমি এনাকে চিনি ব্যক্তিগতভাবে। যাক, সৌভাগ্যবান হলে এরকম হয়। ইমরান ভাই যদি আমাদের ভিডিও দেখতে থাকেন কমেন্ট করে জানাবেন। ইমরান, এটা আমরা লিস্ট করে ফেলছি, হ্যাঁ, লিস্টের দায়িত্ব আছে আনাস স্যার, আসেন এদিকে আসেন, ওইদিকে দেখাও। আরো কিন্তু আমাদের সামনে আমাদের কিছু ক্রেতা এবং আমাদের এমপ্লয়িরাও আছেন। এটা তো ইমরান হচ্ছে পঞ্চম পুরস্কার। এবার হচ্ছে আপনার চতুর্থ পুরস্কার একটি ওয়ালটনের রাইস কুকার। কত litre sir? One point eight litre. এই ওয়ান পয়েন্ট এইট লিটারের একটি রাইস কুকার কে পাচ্ছে? চতুর্থ সৌভাগ্যবান ব্যক্তি। এটা নূর আলম স্যারকে তোলার জন্য বলছেন। নূর আলম স্যার একটা তোলেন। আবার আপনাদেরই দেখাচ্ছি আগে আমি। লাকি ড্র কুপন আমাদের কাছ থেকে মিক্সার মেশিন ক্রয় করেছেন শাহজাহান হোসেন। মিক্সার মেশিন, একটি একশো কেজির মিক্সার মেশিন ক্রয় করেছেন শাহজাহান হোসেন। ওনার নাম্বার হচ্ছে zero one seven zero one six eight nine seven one zero, zero one seven zero one six eight nine seven one zero, Shahjahan Hossain. উনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় রাইস কুকার। ঠিক আছে, এবার আমাদের এটা আনাসার রাখেন, লিস্ট করে রাখেন। আর যারা লাইভে দেখছেন তারা তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, লাইভের পরপরই ফোন দিতে পারেন আপনারা, আপনাদের কোন ঠিকানায় নেবেন আমরা পাঠিয়ে দেব।
এখন আমরা চলে যাব,
আবারও বলছি দর্শক মন্ডলী, যারা লাইভ দেখছেন তাদের জন্য কিন্তু পুরস্কার রয়েছে একটা গ্রাইন্ডার মেশিন। যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তারাও পেতে পারেন। এটাও খুব শীঘ্রই আমরা র‍্যাফেল ড্র অনুষ্ঠিত করব। আপাতত একটা বলছি, কিন্তু তিনটাও হতে পারে। তো আপনাদের বলবো দ্রুত লাইক কমেন্ট শেয়ার করুন। এবার আসছে তৃতীয় পুরস্কার, মোবাইল, তাই না?
আমরা তৃতীয় পুরস্কারে চলে যাচ্ছি। হ্যাঁ, দুর্দান্ত একটা মোবাইল আছে, আর সিম্ফনি একটা জি টেন মোবাইল আছে, ফিচারগুলো ভালো, দুর্দান্ত একটা মোবাইল পাচ্ছে।
কোন মোবাইল? সিম্ফনির, সিম্ফনির জি টেন, সিম্ফনির জি টেন, সিম্ফনির জি টেন। এটা এবার যার উঠবে সেটা পাবে। এটা তোলার জন্য বলছি বাইরে থেকে আসেন, স্যার মশিউর স্যার আসেন। এটা কিন্তু যা পাচ্ছে মোবাইল পাচ্ছে একটা সিম্ফনির জি টেন মোবাইল। তো ঠিক আছে, একটা তোলেন, আপনাদের আগে দেখাচ্ছি। সৌভাগ্যবান ব্যক্তি তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করেছেন মোহাম্মদ মুনির। মোহাম্মদ মুনির, নাম্বার হচ্ছে zero one seven four zero nine five zero two four five এই নাম্বারে। আর মোহাম্মদ মুনির উনি আমাদের তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করেছেন, উনি পাচ্ছেন এই যে সিম্ফনির জি টেন মোবাইল। সৌভাগ্যবান ব্যক্তি উনি এটা পাচ্ছেন। তো আমাদের তিনটা পুরস্কার শেষ হয়ে গেল, আর থাকলো কয়টা?
আর দুটো পুরস্কার আছে
দুটা। তো এটা তোলার জন্যে আমাদের জেনারেল ম্যানেজার স্যার চলে আসেন, হ্যাঁ এখানে আসেন।
এখানে।
উনি আমাদের জেনারেল ম্যানেজার, মূলত একনিষ্ঠভাবে কাজ করে চলেছে আপনাদের জন্য। তো ওনাকে তুলতে বলছি ওয়ালটনের অরবিট ওয়াই ইলেভেন।
দেখি এই কর্নার থেকে নিই। এই রে, হাতই বের হতে চাচ্ছে না।
সৌভাগ্যবান ব্যক্তি ক্রয় করেছেন feed machine Mohammad Shahidul Islam.
Shahidul Islam, zero one seven four zero eight four two zero eight zero, feed machine.
Shahidul Islam পেয়ে যাচ্ছেন অরবিটের ওয়াই ইলেভেন। আনা স্যার নোট করেন, হ্যাঁ। এবং লাস্ট পুরস্কার হচ্ছে গ্যালাক্সির চার চৌষট্টির আকর্ষণীয় এম জিরো ফাইভ পাচ্ছেন এটা। তো এটা আমি তুলছি, সৌভাগ্যবান ব্যক্তি কি হবে আমি জানি না। তো আলহামদুলিল্লাহ আবারও একটু নাড়ায় নিচ্ছি। আর তার সাথে জানিয়ে দিচ্ছি, যারা ভিডিও দেখছেন, ভিডিও যারা দেখছেন তাদের জন্য কিন্তু উপহার আছে। ভিডিওটি শেয়ার করুন, লাইক কমেন্ট করুন।
আচ্ছা, আপনাদের দেখাচ্ছি, এবার আমি বলতেছি তিন মাথা প্লাস ঘানি মেশিন নিয়েছেন রাজশাহী থেকে পার্থ কুমার সাহা। পার্থ কুমার সাহা উনি পাচ্ছেন পুরস্কার। আমাদের কাছ থেকে একটি ঘানি মেশিন এবং তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করেছেন। নাম্বার হচ্ছে zero one seven one seven seven nine six three six zero. তো সৌভাগ্যবান ব্যক্তি পাচ্ছেন গ্যালাক্সির এম জিরো ফাইভ। তো দর্শক, আশা করি যারা সোর্স অফ অ্যাগ্রোর সাথে রয়েছেন, আমরা কয়েকটি অফার ক্রিয়েট করেছিলাম। এই যে একটা অফার, আর একটা অফার বলেছি দর্শকদের জন্য আমরা পুরস্কার দিব। আর একটা অফার বলছি দুস্থ এবং মাদ্রাসায় যেখানে সমস্যা সেই জায়গায় আমরা পাঁচটা মেশিন দিব। তো আমাদের সাথে যারা আছেন, আমরা চেষ্টা করছি দেশে মানুষের জন্য কাজ করার, মানুষের উপকার করার। এই জন্যই একটা বিশাল টিম কিন্তু আছে সোর্স অফ অ্যাগ্রোর সাথে, যারা কাস্টমার সেবা থেকে শুরু করে কিভাবে আপনাদের উপকার করা যায়, উদ্যোক্তাদের সেবা দেওয়া যায়, সেই সেবাটাই আমরা দিয়ে আসছি। এবং এর মাধ্যমে আমরা নতুন যে এই যে উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগ চলমান থাকবে প্রতি মাসে, প্রতি বছর বা সব সময় আমরা চেষ্টা করব ভালো ভালো উপহার দেওয়ার, যারা আমাদের ভিউয়ার্স, যারা আমাদের থেকে ক্রয় করছেন তারা, এবং যারা আমাদেরকে ভালোবাসেন, শুভাকাঙ্ক্ষী সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের লাইভে। যারা আমাদের লাইক কমেন্ট করেছেন তাদের জন্য আসসালামু আলাইকুম।